ভারতে সাইবার জালিয়াতির ঘটনা দিনে দিনে বেড়েই চলেছে, যার ফলে প্রায়শই চুরি যাচ্ছে বিভিন্ন মানুষের সংবেদনশীল তথ্য এবং কষ্টার্জিত অর্থ। এই কারণে সরকার একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। সম্প্রতি সরকার সাইবার জালিয়াতির ঘটনায় শিকার হওয়া মানুষের জন্য একটি হেল্পলাইন চালু করেছে, যেখানে কল করে ভুক্তভোগীরা অভিযোগ জানানোর পাশাপাশি ফেরত পেতে পারে নিজের হারানো অর্থ। অনলাইন জালিয়াতির অভিযোগ করতে ডায়াল করুন এই নাম্বার। যদি আপনার সাথে কখনো কোনো জালিয়াতির ঘটনা ঘটে থাকে, তাহলে আপনার যে নাম্বার ব্যাংকের সাথে লিঙ্ক করা আছে সেটি থেকে এক নয় তিন শূন্য নাম্বারে কল করুন। এই নাম্বারটি citizen financing cyber fraud report এবং ম্যানেজমেন্ট সিস্টেমের সাথে যুক্ত। আর এই নাম্বারে কল করলে আপনার কাছ থেকে প্রতারণা সংক্রান্ত তথ্য জানতে চাওয়া হবে। তবে মনে রাখবেন, এই নাম্বারে ফোন করলে কখনোই আপনার কাছ থেকে কেউ কোনো ব্যক্তিগত তথ্য যেমন এটিএম পিন বা নেট ব্যাঙ্কিংয়ের পাসওয়ার্ড জানতে চাইবে না। শুধুমাত্র আপনার নাম, ঠিকানা এবং জালিয়াতির পদ্ধতির মতো তথ্যগুলি জানতে চাওয়া হবে। আর তথ্য সংগ্রহ করার পর কিভাবে আপনি টাকা ফেরত পেতে পারেন সেই কাজ শুরু হবে। উল্লেখ্য, এটি একটি টোল ফ্রি নাম্বার এবং যে কোনো সময় আপনি এখানে সাইবার ক্রাইম সম্পর্কে রিপোর্ট করতে পারবেন। কিভাবে নিরাপদে থাকবেন? প্রতিটি shopping website, banking account details share করা থেকে বিরত থাকুন। নিয়মিত পাসওয়ার্ড পরিবর্তন করুন এবং সর্বদা একটি অনন্য পাসওয়ার্ড সেট করুন। কখনোই কারোর সাথে নিজের bank account, debit, credit card ইত্যাদি বিবরণ শেয়ার করবেন না। নিজের পিন বা ওটিপি কারোর সাথে শেয়ার করবেন না। অজানা সোর্স থেকে আসা কোনো লিঙ্কে ক্লিক করবেন না। আপনি যদি এই কাজগুলি করেন তো অবশ্যই আপনি অনলাইন জালিয়াতি থেকে অনেকটা সুরক্ষিত থাকবেন। আপনার সঙ্গে কি এর আগে কোনোদিন অনলাইন জালিয়াতি হয়েছে? তাহলে আপনি তার পরের পদক্ষেপগুলি কী নিলেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।